আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। আজকে আমি আমার জীবনের কিছু কথা শেয়ার করব তোমাদের সাথে। আমাদের মামের ছোট্ট একটি সংসার, আলহামদুলিল্লাহ আমাদের সুখের অভাব নেই। আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমার বাবা থাকা সত্ত্বেও আমি বাবা ছাড়া বড় হচ্ছি। কারণ কি জানেন, আমার বাবা প্রবাসী। আমার বয়স এখন 4, কিন্তু আমি আমার বাবাকে দেখেছি কিনা আমার ভালোভাবে মনে নেই। আমি আমার জীবনে যা আবদার করেছি আলহামদুলিল্লাহ আমার বাবা মা পূরণ করেছে। কিছু পাওয়ার পরেও বাবার আদরে যে সুখটা, বাবার আদরটা আমি পাই না। বাবার আদরটা আমি খুব মিস করি। মন চাইলেও না বাবাকে আমি কাছে পাই না। যখন দেখি আমার আশেপাশে বাচ্চারা তাদের বাবার হাত ধরে হাঁটছে, বাবার সাথে খেলা করছে, তাদের বাবা তাদেরকে স্কুলে নিয়ে যাচ্ছে, আমার না জানেন খুব খারাপ লাগে। বাবা থাকা সত্ত্বেও বাবা ছাড়া বড় হওয়া যে কত কষ্টের, সেটা একমাত্র প্রবাসীর বাচ্চারাই বলতে পারবে। অনেকেই মনে করে বিদেশ থাকা মানে অনেক সুখ, অনেক শান্তি, কিন্তু না। এই যে দেখেন, এখন আমার কোলে ওঠার বয়স, কিন্তু আমার বাবাকে আমি কাছে পাই না। কবে যে কাছে পাবো তারও কোনো নিশ্চয়তা নেই। অনেক কথা বলে ফেলেছি। তোমরা যে দেখতে পাচ্ছ
কত সুন্দর একটা নদী, তার নাম হলো মেঘনা নদী। নদীর পাড়ে সারি সারি নৌকা, দেখতে অনেক সুন্দর লাগে। আমি আমার জীবন প্রথম নৌকায় উঠতে যাচ্ছি। I am so excited. নৌকায় ওঠা এটা আমার অনেক দিনের ড্রিম, তাই আমি দৌড়িয়ে যাচ্ছি নৌকায় উঠতে। এখনো আমি বুঝতে পারিনি যে নৌকায় উঠলে কেমন লাগে। সো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি, আমার নান
ও আমার আম্মু, আমরা সবাই একসাথে নৌকায় উঠবো ও আনন্দ উপভোগ করব। আমরা কোন নৌকাটায় উঠবো এটা এখন ডিসাইড করছি। শেষে সিলেক্ট করা হলো, নৌকায় উঠতে যাচ্ছি। মাঝি আমাকে নৌকায় উঠতে হেল্প করলো। ওয়াও, কি ভালো লাগছে নৌকায় উঠে। এখন আমি ভিতরে বসতে যাচ্ছি। আমার ইচ্ছে ছিল বাইরে বসা, কিন্তু আমি তো বাচ্চা মানুষ, তাই সবাই আমাকে বলল ভিতরে গিয়ে বসতে। আমার নানু আমাকে ভিতরে বসতে বলল, তাই আমি ভিতরে চলে গেলাম। তাতে অনেক লোকজন উঠছিল।
নৌকায় বসে নদীর চারপাশের দৃশ্য দেখা খুবই ভালো লাগার একটা মুহূর্ত ছিল। আমার আম্মু বাইরে ছিল, আমার আম্মুকেও আমার সাথে বসালাম। নৌকার ভিতরে থেকে নদীর পাড়ের দৃশ্য দেখতে অনেক চমৎকার লাগছিল। দেখতে দেখতে নৌকা ছাড়ার সময় এসে পড়লো। ধীর গতিতে নৌকা চলতে শুরু করলো। নৌকার ভিতরে থেকে এদিক ওদিক দেখতে শুরু করলাম। এত সুন্দর দৃশ্য আমি আগে আর কখনো দেখিনি। নৌকা চলতে চলতে নদীর মাঝপথে চলে এসেছে। এখান থেকে অপর পারের দৃশ্য খুবই ভালো লাগছিল, ভিতরে থেকেও খুবই ভালো লাগছিল। তো আমার মন ছটফট করছিল, বাইরে থেকে দৃশ্যটা মনে হয় আর অনেক সুন্দর হবে। বলতে বলতে নদীর উপরে নৌকা চলে আসলো। আমরা সবাই নৌকা থেকে নেমে পড়লাম। আমার নানু মাঝিকে নৌকার ভাড়া দিচ্ছিল। ফাঁকে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নদীটাকে পর্যবেক্ষণ করলাম, কোথায় কি আছে দেখতে লাগলাম। নদীর ওপারে এসে দেখি অনেক সুন্দর রাস্তা, তার এক পাশে ঘর বাড়ি, অপর পাশে আরো একটি নদী। রাস্তাটা খুবই সুন্দর ছিল। এত সুন্দর রাস্তা দেখে আমার হাঁটতে ইচ্ছে করলো, তাই আমি রাস্তায় হাঁটতে শুরু করলাম। রাস্তার এ পাশে ও পাশে কি আছে তা দেখতে লাগলাম। রাস্তার এ পাশে ও পাশে অনেক মানুষ, কেউ খেলাধুলা করছে, কেউ বা মাছ ধরছে। রাস্তা দিয়ে অনেক গাড়ি চলাচল করছে। আমি একটু দাঁড়িয়ে মাছ ধরা দেখলাম, কারণ এভাবে মাছ ধরতে আগে কখনো দেখিনি। নদীতে জাল ফেলে এভাবে জাল টেনে টেনে মাছ ধরার দৃশ্য সত্যিই চমৎকার। তাই আমি এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম। ঘোরার পালা শেষ, আবার ফেরার পালা। নৌকায় উঠলাম, নৌকা পিলপিল করে আবার এই পাড়ে চলে আসলো। নৌকা থেকে নেমে আবার আমাদের বাসায় যাওয়ার পালা। আমার নানু আমাকে হাত ধরলো, আমি নৌকা থেকে লাফ দিয়ে নামলাম। নদীর পাড়ে অনেক বালি। এখানেই বিদায় নিচ্ছি, আবার সবার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।